তখন যে আটা গুলাইলাম, কারেন্ট আসলো একটু। এখন আমি এটা মাখাবো। বিসমিল্লাহ। নেন ছিলাম। ঢেঁড়স ভাজিটা ভালোই করতে পাইছি, মজা হয়েছে।
مولاي صل وسلم أبدا على
মিষ্টি আছে তো আমড়াগুলা,
আমরা মিষ্টি দেবো।
একটু টক টক লাগে না?
টক আছে, টকও আছে, ইয়ে আছে।
লবণ দিয়েন না।
এই খায় কয়টা খায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নুরি বলছি রংপুর থেকে। তো এগুলো হচ্ছে আমাদের গাছের জাম্বুরা, আমি খাচ্ছিলাম। এটা আর একটা জাম্বুরা, আমরা আর জাম্বুরা একসাথে কাটছিল আম্মু। আবার আমার খুব ভালো লাগছে জন্য আমি আম্মুকে বলছি আম্মু আবার একটা ছিলাম, তো খাইতেছিলাম এগুলো। তো আম্মুকে বলতেছিলাম সাইনুর আপু এরকম মিশা জাম্বুরার মধ্যে কাসং দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ এগুলো দেয়। আম্মু কয় ওগুলো দিয়ে আমার ভালো লাগে না খাইতে। আমারও ভালো লাগে না, আমার তো মিষ্টির মধ্যে মিষ্টি দিয়ে খাইতে বেশি ভালো লাগে। তো কয়েকদিন কি গরম গেল, কি গরম গেল। আর এখন গত পরশু দিন রাত থেকে বৃষ্টি হইতে আছে হইতে আছে হইতে আছে, আর থামার কোনো নাম গন্ধই নাই। আমার আপুরা আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? সুস্থ আছেন তো? আমাকে কি ভুলে গেছিলেন? আমি অনেকদিন পর আজকে ব্লগ করতেছি।
এটা আমাদের গাছের জাম্বুরা, এটাকে অনেকে বাদামও বলে। বিসমিল্লাহ। আজকেরটা মিষ্টি আছে। আমাকে তিতা তিতা লাগে জন্য আমি খাই না, কিন্তু আজকেরটা মিষ্টি আছে।
তো জাম্বুরা তো খাওয়া হয়ে গেছে গত সন্ধ্যায়।
মিষ্টি আছে, মিষ্টি।
আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা আমি চা বিস্কুট খাই, চা নিয়ে আসছি আমার জানালায় দেখার জন্য। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। তো আমি এখন চা খাচ্ছি আর একটু আমার জানালা দিয়ে যে আকাশ দেখা যাচ্ছে সেই আকাশটা দেখতেছি। বারান্দা হলে সবচেয়ে বেশি ভালোই তো, বাট জানালা ঠিক আছে, সমস্যা নেই। একটু হলেও তো আকাশটা দেখা যায়। কার কার এরকম আকাশ দেখতে ভালো লাগে? আকাশ একটু দেখা যায়, পুরো মানে আকাশ দেখাই যায় না, সব গাছপালা ডালপালা।
আমি এখানে করলা আর ঢেঁড়স আর মরিচ কিছু কাটে নিছি। করলা যেভাবে চাকা চাকা ভাবে কাটছি, আর ঢেঁড়সগুলো কাটছি লম্বা লম্বা করে। এখন আমি এগুলো তেলে ভাজবো।
বিসমিল্লাহ।
বাসায় আম্মু ছিল না, আম্মু তরকারি রান্না করে থুয়ে গেছে। তারপর আমার মনে হচ্ছিল চটপটা কিছু খাওয়ার জন্য, মানে ভাজি, তেল তেল জাতীয় জিনিস, মচমচা। তো আমি তাই করলাম এগুলো ভাজি। আর তেল যে ছিটকাচ্ছে বাবা, 1 মাইল দূর থেকে থেকে আমি দিচ্ছি যেন আমার গায়ে না আসে। তারপরেও দু এক ফোঁটা আমার গায়ে তেল আসছেই।
এই যে আমি এগুলো নামায় ফেলছি, আর বাকিটুকু একটা মাছের চাকাও দিয়ে দিচ্ছি। আম্মু না কাঁচা মাছ আলু দিয়ে মাখায় রান্না করছে, আমি কাঁচা মাছ খাইতে পারি না, এই জন্য মাছটা আমি ভাজবো মচমচা করে। এই যে মাছ ভাজা নিছি, এই যে কিগুলা যেন ভুলে গেছি, ঢেঁড়স ভাজা, করলা ভাজা একটু নিছি, বাবুর জন্য একটু রাখছি। আর আম্মু যেগুলা মাছ দিয়ে আলু ভাজি করছিল ওইগুলো একটু নিছি, ডাল গরম করছি, ডাল নিছি। এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। কারেন্ট সে 1 ঘন্টা না 1.5 ঘন্টা হলো কারেন্ট গেছে, এখন পর্যন্ত কারেন্ট আসে নাই, কি অবস্থা। এই যে ফ্যান নিয়ে খাইতে বসছি বিছানার উপরে, গরম আছে অনেক। করলাটা অনেক মজা হচ্ছে। এভাবে কাঁকরোল ভাজে আম্মু, সেটাও ভালো লাগে খাইতে। এখানে আমি আটা নিছি, 3 কাপ আটা নিছি, চিনি নিছি 5 চামচ, একটু লবণ দিছি, আর একটা ডিম ভেঙে নিছি। এখন একটু বেকিং সোডা দিব, নাহলে বেকিং পাউডার দিব। এখন আমি এটা মাখাবো।
سيد الكونين محمد والثقلين.
অনেক সুন্দর করে মাখাইতে হবে। চিনি থেকে পানি উঠবে, সেই পানিটা দিয়েই মাখানো হবে, আর না হলে একটু পানি দেওয়া যাবে, দুধও দেওয়া যায়।
একটু পানি দিছি আমি, দিয়ে এখন সুন্দর করে মাখাই নিব। আর এখন একটু তেল দিব আমি। ডো বানানো হয়ে গেছে, চিনিগুলো গলতেছে। এখন থাক একটু, একটু পরে তেল গরম করে ভাজবো। তখন যে আটা গুলাইলাম, কারেন্ট আসলো একটু আগে, তো এই যে এগুলো ভাজলাম আম্মু সহ। যেটা বানাইতে চাইছিলাম সিম ফুল, সেটা হইনি। পরে কি করলাম, ছোটো ছোটো এই যেরকম পুরির আকারের মতন, তেল পিঠা হলো না, কিছুই হলো না। আর এই যে চা বানায় নিছি, সবার চা দিয়ে দিছি, আব্বুর চা আব্বু নিয়ে গেছে, আম্মুর চা নিয়ে গেল, সবাই এখানে খাওয়াও শেষ হয়ে গেছে, অনেকগুলো হয়েছিল। এখন এগুলো আমার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি নিয়মিত ব্লগ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।